সর্বপ্রথম যদি আমি বলি তো এই বাইকটার লুকস একদমই মারাত্মক। আরও একটা ভালো দিক আমার কাছে লেগেছে, সেটা হচ্ছে এর ব্রেকিং সিস্টেম। তো রেডি পিক আপ, এই বাইকটার পিক আপ এতটাই যেটা আপনি হচ্ছে কি একটু পিক আপ যদি দেন তাহলে আপনি বুঝতে পারবেন এর টানটা কেমন। তো কী অবস্থা সবারই, আশা করি সবাই ভালো আছেন। তো আমি নয়ন আছি আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো যেহেতু রেগুলার ভিডিও বানানো শুরু করেছি, তো আজকের ওয়েদারটা বেশ ভালোই আছে, তো সেজন্য আবারও একটা নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। তো আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে আজকালকার ইয়াং জেনারেশনে R15 বাইকটা এতটা জনপ্রিয় কেন? তো আপনারা তো জানেন যে আজকালকার ইয়াং জেনারেশন প্রত্যেকটা ছেলের কাছে R15 বাইকটা এতটা হচ্ছে কি শখের বাইক, তো কিছু বলার নেই। তো আপনারা তো জানেন যে এতটা ডিমান্ড কেন এই R15 বাইকের। তো আজকে সেই বিষয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। তো চলুন আমার বাইকের কাছে যাওয়া যাক। তো সর্বপ্রথম যদি আমি বলি তো এই বাইকটার লুকস একদমই মারাত্মক। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাইকটার লুকস কতটা সুন্দর। তো আমাকে যদি কেউ বলে যে এই বাইকটাকে 10%-এর মধ্যে কত পার্সেন্ট নাম্বার আমি দেবো, তো এই বাইকটাকে আমি 10%-এর মধ্যে 10% নাম্বার দেবো, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাইকটার লুকস একদমই মারাত্মক। তো এছাড়াও আরও অন্যান্য বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো এই বাইকটা বিষয়ে আজকে আমি আপনাদের সামনে কিছু ভালো দিক এবং কিছু খারাপ দিক তুলে ধরবো, তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকটা। তো এই বাইকটার ভালো দিক হচ্ছে এই বাইকটা 155 সিসি এবং এই বাইকটার টপ স্পিড আপনারা 155ই পাবেন। তো ইয়ামাই সর্বপ্রথম লঞ্চ করেছে এই বাইকটা 155 সিসির বাইক হয়ে 155 সিসি টপ স্পিড দেয়। এছাড়া অন্য কোনো বাইক টপ স্পিড সিসির সাথে সাথে দেয় না। তো এই বাইকটাই হচ্ছে 155 সিসির বাইকের মধ্যে এক নম্বর বাইক, যে এই বাইকটা 155 সিসির হয়েও 155 সিসি 155ই টপ স্পিড দেয়। তো এছাড়াও এর ভালো দিক আরও আছে, এর ভালো দিক আপনারা দেখতে পাবেন এই বাইকটা স্পোর্ট বাইক হওয়ার সাথে সাথে 155 স্পিড টপ স্পিড দেওয়ার সাথে সাথে এই বাইকটা আপনারা মাইলেজ পেয়ে যাবেন 45 প্লাস, সব সময় আপনারা 45 প্লাস পেয়ে যাবেন। এবং যদি হাইওয়েতে যদি আপনারা রাইড করেন এই বাইকটা, তাহলে আপনারা 45 প্লাসেরও বেশি পেতে পারেন। এবং আপনারা যদি অফ রোড যদি রাইড করেন তাহলে কম পেতে পারেন, তবুও আপনারা 40 প্লাস পাবেন সব সময়। তো তাছাড়া এই বাইকটা যেগুলো হচ্ছে খারাপ দিক আছে সেগুলো আপনারা হচ্ছে কি দেখতে পাবেন এখানে, যে এখানে পিলিয়ন সিট, এখানে আপনি যদি এই বাইকটা নিয়ে যদি খুব জোর হলে 20 থেকে 20-30 না, খুব জোর হলে প্রায় 1 ঘন্টা যদি আপনারা রাইড করেন তাহলে আপনারা বুঝতে পারবেন এই বাইকটা রাইড করার কতটা জ্বালা। তো এই বাইকটা যদি আপনারা প্রায় 1 ঘন্টার ওপর যদি রাইড করেন তাহলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের পিঠ আর পিঠ নাই, পিঠ হয়ে গেছে শুকনো তক্তা।
কারণ আপনাদের অনেক হচ্ছে অসুবিধা হবে। কারণ এই বাইকটা আপনারা জানেন যে সামনের দিকে একটু ঝুঁকে চালাতে হয়, সেজন্য সেটা হচ্ছে কি আপনার বেশিক্ষণ যদি রাইড করেন তাহলে সেটা অসুবিধা হবে। এবং এই বাইকটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে কি আপনি বসার পর পিলিয়নে যে বসবে সে হচ্ছে কি একজন বসা হবে, একজনের বেশি হচ্ছে কি আপনারা বসাতে পারবেন না। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে এই পিলিয়নের সিটটা খুবই ছোট এবং আপনি যেখানে বসে থাকবেন এবং যে পিলিয়নের যে সিটটাতে পেছনে যে সিটটাতে যে বসে থাকবে সে কিন্তু একদম হাই বসে থাকবে, সেখানে কিন্তু একজন ছাড়া আর কিন্তু আদার্স অন্যজন বসা হবে না। তো এই বাইকটা লুকসের দিক থেকে যদি আপনারা বলেন তো এই লুকসের কারণেই হচ্ছে এতটা ছেলের মন জয় করেছে এই বাইকটা। তো তাছাড়া আপনারা এই বাইকটাতে যেটা দেখতে পাবেন না সেটা হচ্ছে এই বাইকটাতে ডাবল স্ট্যান্ড নেই। তো এই বাইকটাতে ডাবল স্ট্যান্ড দেওয়া হয়নি। এবং এই বাইকটাতে আরও একটা জিনিস নেই, সেটা হচ্ছে কিক। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকটাতে কিক দেওয়া নেই, অনলি সেলফ। তো যেহেতু অনলি সেলফ, তো সেহেতু আপনাদেরকে এর ব্যাটারিটা ভালো রাখতে হবে বাইকটা স্টার্ট করার জন্য, নয়তো আপনার বাইকে স্টার্ট করতে একটু প্রবলেম হতে পারে, অসুবিধা হতে পারে। তো এছাড়াও এর আরও একটা ভালো দিক আমার কাছে লেগেছে, সেটা হচ্ছে এর ব্রেকিং সিস্টেম। তো আপনাদেরকে যদি দেখাই তো আপনারা দেখতে পাবেন এখানে এর ফ্রন্ট টায়ার আছে 180/17 এবং এর ব্যাক টায়ার আছে 140/70/17। তো পেছনে এত মোটা টায়ার আছে সেজন্য এর ব্রেকিং সিস্টেমটা অনেক অনেক ভালো। তো চলেন একটু রাইড করতে করতে আপনাদের সাথে কথা বলি। তো আরও একটা ভালো জিনিস যদি আপনাদেরকে দেখাই তো আপনারা দেখতে পাবেন মিটারটা ফুল ডিজিটাল আছে এবং আপনারা দেখতে পাবেন এখানে ফুল গিয়ার বক্স, তাছাড়া এখানে স্পিড, তাছাড়া এখানে কিলোমিটার, এখানে পেট্রোল, পুরো ডিজিটাল মিটার দেওয়া আছে। তো আমার কাছে এই বাইকটা তো ব্রেকিং সিস্টেমটা অনেকই ভালো লেগেছে, অনেক ভালো, কারণ এর ব্রেকিং সিস্টেমটা অনেক ভালো। কারণ আপনি যদি রানিং মানে 70 প্লাস থাকেন তাহলেও যদি আপনি এমার্জেন্সি ব্রেক করেন তাহলেও বাইকটা কিন্তু 5 থেকে 6 সেকেন্ডের মধ্যেই কিন্তু বাইকটা থেমে যায়। তো এই বাইকটার ব্রেকিং সিস্টেমটা অনেক ভালো। তারপর এই জিনিসটার আরও একটা ভালো দিক আছে, সেটা হচ্ছে রেডি পিক আপ। এই বাইকটার পিক আপ এতটাই যেটা আপনি হচ্ছে কি একটু পিক আপ যদি দেন তাহলে আপনি বুঝতে পারবেন এর টানটা কেমন। তো এই বাইকটার পিক আপ দেওয়ার সাথে সাথেই টান নেয়। তো এই বাইকটার রেডি পিক আপটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এই বাইকটার আরও একটা খারাপ দিক আছে, সেটা হচ্ছে আপনারা যদি লং রাইড করবেন ভাবেন এই বাইকটার সাথে তাহলে কিন্তু একটু সমস্যা হবে, কারণ আপনারা জানেন এই বাইকটা একটু সামনের দিকে ঝুঁকে চালাতে হয়। সেজন্য আপনারা যদি লং ট্যুর করবেন ভাবেন তাহলে কিন্তু আপনাদের সমস্যা হবে, কারণ এই বাইকটাতে আপনারা অনেকক্ষণ একভাবে রাইড করতে পারবেন না। তো আজকে যে বিষয়ে আমি কথা বললাম আপনাদের সাথে, তো এটা একদমই আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স। তো আপনাদের কাছে এটা কেমন লাগলো তো আপনারা কমেন্টে জানাবেন, এবং আপনাদের কোন টপিকের ওপর ভিডিও দরকার তো সেটা আপনারা কমেন্টে বলবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তো দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে।